শিলচর ভগতপুর বৈজয়ন্তীপুর জিপি কার্যালয়ের সামনে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। এতে গুরুতরভাবে আহত হয় 12 বছরের কিশোর। এই দুর্ঘটনাকে ঘিরে ভগতপুর এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ বাহিনী ও সিআরপিএফ বাহিনী ছুটে আসতে হয় এলাকায়। শুক্রবার বিকেল 3টা নাগাদ শিলচর ভগতপুর বৈজয়ন্তীপুর জিপি কার্যালয়ের সামনে ভয়ঙ্কর পথ দুর্ঘটনাটি ঘটে। জানা যায় যে দ্রুত গতিতে আসা একটি চার চাকার মাটির গাড়ি বৈজয়ন্তীপুর জিপি কার্যালয়ের সামনে সাইকেলে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে সাইকেলে থাকা 12 বছরের কিশোর রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেন national highway petrol পোস্টে। ঘটনার খবর পেয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহত কিশোরকে সংকটজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। আহত কিশোর ওই এলাকার বলে জানা যায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সদর থানার ওসি। তিনি উত্তেজিত জনসাধারণকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করেন।
আপনার পাবলিক নাই নাকি জানো? পাবলিক আছে না?
উডার বাপের জায়গা মনে করছো নি? কইলেই তারা মনে করবে আর একটা।
হে কিতা accident হয়ে আইছে? না, না, ড্রাইভার। না, না, মানে হে কিলা মানে রক্ত করছে।
এক
নম্বর জিনিস, আর কন্ডাক্টর ওটা দে, মাদার দে, বেটা কে স্পিড ব্রেকার না দে তা। স্যার, দিনত চললে মানে দিনত চলে, রাতি হলি মাল খাই আরো বহুত স্পিডত চলে।
দিনত চলক, ৰাতিও চলক, এইটো কথা নহয় না।
আৰু কেইটা accident?
আপুনি ক'ব লাগে না, আপুনি তো আউটপোষ্টত বহি আছে না, আপুনি আউটপোষ্টত বহি আছে, আপুনি তো
এটা তার দিও না, এটা আলাদা। না, না, না,
স্পিড ব্রেকার বড় কথা হয়, স্পিড ব্রেকার তো কামটো শেষ হোৱা নাই না, কামটো শেষ হোৱা নাই।
ট্রাক আনবো না। ট্রাক আনবে না। ট্রাক আনবে না। না, না। শুনা, ট্রাক আনো, ট্রাক আনো।
গাড়ি আন, চাবি দাও। গাড়ি আন, গাড়ি আন, চাবি দাও।
1920।